ভবন নির্মাণের আট বছর পার হলেও এখনও চালু হয়নি মেহেরপুর নার্সিং কলেজটি। হস্তান্তর জটিলতা, জনবল অনুমোদন ও নার্সিং অধিদপ্তরের অবহেলায় চালু হচ্ছে না প্রতিষ্ঠানটি। সেবার মান বাড়াতে দ্রুত কলেজটি চালুর দাবি এলাকাবাসীর। ঠিকাদারি প্রতিষ্ঠানের দাবি, কাজ শেষ হলেও তা বুঝে নিচ্ছে না কর্তৃপক্ষ। তবে এ নিয়ে সুনির্দিষ্ট তথ্য নেই জেলা স্বাস্থ্য বিভাগে।
দু হাজার সতেরো সালে মেহেরপুর নার্সিং ট্রেনিং কলেজটি নির্মাণের অনুমতি পেলেও কাজ শুরু হয় এক বছর পর। সাত দফায় সময় বাড়িয়েও নির্মাণ শেষ হয়নি আট বছরেও। দু হাজার বিশ সালে কাজটি হস্তান্তরের কথা থাকলেও নানা অজুহাতে তা পিছিয়েছে ঠিকাদার প্রতিষ্ঠান। ফলে কবে নাগাদ কলেজটি চালু হবে তা নিয়ে দেখা দিয়েছে সংশয়।
কাজটি শেষ হওয়ার কথা মূলত আমার আমার জানা মতে দু হাজার কুড়ি বা একুশ সালের মধ্যে, কিন্তু অদ্যবধি কাজটি শেষ হয়নি। বিভিন্নভাবে বিভিন্ন ঠিকাদারদের একটু ঢিলা ছিল।
যে যত দ্রুত সম্ভব আমাদের এই নার্সিং কলেজটা যদি চালু করা যায়, সংশ্লিষ্ট মন্ত্রণালয় সহ অন্যান্য দাপ্তরিক যে কাজগুলো আছে সেগুলো অত শীঘ্রই বাস্তবায়ন করে নার্সিং কলেজটা জোর দাবি জানায় যেন চালু করা হয়।
নার্সিং কলেজটি চালু হলে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো পাবে দক্ষ নার্স, বাড়বে এলাকার স্বাস্থ্যসেবার মান। তাই দ্রুত বাকি কাজ শেষ করার দাবি স্বাস্থ্য সংশ্লিষ্ট ও এলাকাবাসীর।
এই নার্সিং ইনস্টিটিউটটি চালু হলে,
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপন।
কাজ সম্পন্ন হলে আমাদের মেহেরপুর থেকে অনেক স্বাস্থ্যকর্মী বের হবে, যারা আমাদের মেহেরপুরের সার্বিক স্বাস্থ্য ব্যবস্থাটা আরও উন্নত হবে।
একটা নার্সিং কলেজ চালু না হলে কিভাবে স্টুডেন্টরা সুযোগ পাবে? যখন চালু হবে তখন না স্টুডেন্টদের আগ্রহ বাড়বে।
এদিকে ঠিকাদার প্রতিষ্ঠানের দাবি, কাজ শেষ হলেও তা বুঝে নিচ্ছে না কর্তৃপক্ষ।
না, কাজ সেরা বিল তো কমপ্লিট হয়ে গেছে। ওই হ্যান্ড ওভার নিলেই তো মনে করেন যে এখানে ওদের লোক নিয়োগ দিতে হবে, ওই জন্যই ওনারা একটু মানে গরমিসি করতেছে।
আর স্বাস্থ্য বিভাগ বলছে, জনবল অনুমোদন না হওয়ায় হস্তান্তর জটিলতা সমাধান হচ্ছে না।
একটা চিঠি দেওয়া হয়েছে আমাদের মন্ত্রণালয়ে, সেটা হচ্ছে প্রশাসনিক অনুমোদন এবং জনবল চেয়ে প্রাতিষ্ঠানিক কোড এইসব তৈরির বিষয়ে। মেনলি চালু করা যাচ্ছে না, প্রশাসনিক অনুমোদন এখনো পাওয়া যায় নাই। তারপরে এইচডির পক্ষ থেকে নার্সিং এন্ড মিডওয়াইফ অধিদপ্তর এখনো এটা বুঝে দেয়নি।
একশো আশি আসন বিশিষ্ট মেহেরপুর নার্সিং ট্রেনিং কলেজটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে উনচল্লিশ কোটি ষাট লাখ টাকা। D B C news desk.